দাম্পত্য সঙ্গী চলে গেলে অনেকেই হতাশায় ভেঙে পড়েন, কেউ বা দীর্ঘদিন চিন্তায় ভোগেন। তবে মুন্সিগঞ্জের এক ব্যক্তি যেন এর ব্যতিক্রম দৃষ্টান্ত সৃষ্টি করেছেন। সম্প্রতি ওই ব্যক্তির স্ত্রী পরকীয়ার টানে অন্যের সঙ্গে চলে যান। এই ঘটনার দেড় মাসের মাথায় কন্যা সন্তানকে নিয়ে হেলিকপ্টারে চড়ে নতুন স্ত্রীকে ঘরে তুলছেন তিনি। মূলত স্ত্রী পরকীয়া প্রেমিকের সঙ্গে চলে যাওয়ায় প্রতিশোধ নিতে স্বামী এই ব্যতিক্রমী কাণ্ডটি ঘটিয়েছে। শুক্রবার দুপুরে মুন্সিগঞ্জ টঙ্গীবাড়ি উপজেলায় কাঠাদিয়া শিমুলিয়া ইউনিয়নে এই ঘটনা ঘটে। মুহূর্তেই খবরটি ছড়িয়ে পড়লে আলোচনা সমালোচনা সৃষ্টি হয় স্থানীয়দের মাঝে। নবদম্পতির পারিবারিক সূত্রে জানা গেছে, দশ বছর আগে কামালের সঙ্গে বিয়ে হয় সাথী আক্তার নামের এক নারীর। সে ঘরে রয়েছে দুই সন্তান। কিন্তু গত আগস্টের দশ তারিখ দুই শিশু সন্তানকে রেখে শহরের এক বিবাহিত যুবকের হাত ধরে চলে যান সাথী। পরে স্বামী কামাল জানতে পারেন সাথী তাকে তালাক দিয়েছেন। হঠাৎই পারিবারিক ভাঙ্গনে ভেঙে না পড়ে সবাইকে তাক লাগিয়ে নতুন জীবনের পথ বেছে নিয়েছেন তিনি। কথায় প্রচলন রয়েছে, পুরুষ রেগে গেলে হয় বাদশা। তবে বাদশা না হলে এক বাদশাহী কাজ করেছেন মুন্সিগঞ্জের কামাল হোসেন নামের এই ব্যক্তি। নতুন বউ আর সন্তান কোলে নিয়ে হেলিকপ্টার থেকে নেমে আসার পর কামাল বলেন, পুরুষ নির্যাতনের কথা সমাজে খুবই কম উচ্চারিত হয়। আমার সংসারে কোনো অভাব ছিল না। কাজের কারণে দিনের অনেকটা সময় বাইরে থাকলেও সব দায়িত্ব পালন করেছি, কিন্তু স্ত্রী অন্যের সঙ্গে পালিয়ে যায়। পরে জেনেছি মুন্না নামের এক বিবাহিত যুবকের সঙ্গে গিয়েছে। এরপর তাকে আনতে গেলে সে জানায় আমাকে তিন মাস আগে তালাক দিয়েছে। যদি তালাক দিয়েই থাকে তাহলে আমার বাড়িতে কেন ছিল? এদিকে হেলিকপ্টারের বরের আগমন দেখতে ভিড় জমিয়েছে গ্রামের শত শত মানুষ। তাদের কাছে এই ঘটনা ছিল অপ্রত্যাশিত আর আনন্দ কৌতূহলের খোরাক।